নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল হোম গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আর আমি সুপ্রিয়। আজ আরও একবার নতুনত্বের সন্ধানে কি করে এই যে অ্যাডেনিয়াম আপনারা অনেকেই দেখেছেন, গ্রাফটিং কি করে করতে হয় সেটাও দেখেছেন, কিন্তু এইরকম অ্যাডেনিয়ামের যে সমস্ত ডিজাইনগুলো, নতুনত্বের যে ডিজাইন, এইগুলো কি করে করা হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো। আমার সঙ্গে রয়েছে আজকে একজন অভিজ্ঞ বাগানি এবং আপনারা এর আগে খুবই পরিচিত একজন মুখ। নমস্কার। এই যে অ্যাডেনিয়ামে যে সমস্ত ডিজাইনগুলো করা হচ্ছে, এগুলো হঠাৎ এইরকম যে
দেখুন, একটু খ্যাপামি বলতে পারেন, মানে সবাই তো অ্যাডেনিয়াম করছে, আমরা ওই ডিজাইনগুলো দেখছি চ্যানেলে, বিভিন্ন চ্যানেলে দেখছি, দেখে তখন মনে হয়েছিল যে একটু দেখি না চেষ্টা করে নতুনত্ব কিছু মানুষকে প্রেজেন্টেশন দেওয়া যায় কিনা।
নতুনত্ব,
তা বিভিন্ন চ্যানেলকে ফলো করলাম, ফলো করে আমি কাজ শুরু করলাম। প্রথম প্রথম হয়তো একটু খারাপ হয়েছে, যে খারাপ যদি খুব খারাপ হয়নি, কারণ আমি একটু একটু শিল্পী টাইপের, মানে গাছের লোকেরা জানেন তো শিল্পী ভক্ত হয়, গান ভালোবাসে, ছবি আঁকতে ভালোবাসে। তা আমরা এই করতে করতেই জিনিসটাকে নিয়ে আসলাম। তা আমরা সামনে সুপ্রিয়কে পেয়েছি, সুপ্রিয়ও দেখে ভিডিও করলো, সুপ্রিয় ভিডিও দেখেও আমার ভালো লাগলো। ও করে আমার কাছে মাঝে মাঝে এসে, আজকে ও হঠাৎ করেই চলে আসে, এসে একটা নতুন জিনিস আমাকে দেখতে পাই যে ও ভিডিও করলো, আপনাদের পুরোটা করাও দেখালাম কীভাবে করছি। হ্যাঁ, এর আগেও বিভিন্ন ভিডিও সুপ্রিয় দেখিয়েছে। তো দেখুন, মানুষ ভালো লাগবে, এইভাবেই আমি শুরু করলাম।
এর আগে আপনারা বিভিন্ন নার্সারিতে বা বিভিন্ন বাগানে এই রেডি, এইভাবে যে রেডি গাছ আপনারা দেখেছেন, কিন্তু এটা কি করে তৈরি হচ্ছে সেটা আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আমরা তো এতদিন অ্যাডেনিয়ামে গ্রাফটিং দেখেছি, এবার এই গ্রাফটিং এর ওপরও আরো কিছু ডিজাইন করা হচ্ছে। এটার উদ্দেশ্য কি রয়েছে? এই যে সুন্দর সুন্দর বিভিন্ন শেপ দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, কিছু যদি বলেন
ধরুন আমি একটা আর্ট বলতে পারেন, এটা লাকি বাম্বু কেনেন আপনারা, সেটাও দেখবেন একটা আর্ট ভাবেই মার্কেটে আসে, বিভিন্ন শেপের, বিভিন্ন ডিজাইনের।
বিভিন্ন শেপের
তা আমরাও এই অ্যাডিনিয়াম নিয়ে যদি একটা আর্ট করতে পারি, নতুনত্ব কোনো আর্ট তৈরি করতে পারি, ধরুন গ্যাপটিং অ্যাডিনিয়াম তো চলছেই, তার সঙ্গে যদি আমরা একটা নতুনত্ব এই যে আর্টগুলো আমরা তৈরি করছি, এই আর্টগুলোর উপরেই কিন্তু আবার রোজি হোক, সিঙ্গেল হোক, ডবল ট্রিপল, এগুলো গ্যাপ করে মার্কেটে যদি একটা মানুষকে একটা অন্যরকম উপহার দেওয়া যায়, তবে মানুষ মনে হয় এই জিনিসটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করবে।
নতুনত্বর যদি কিছু,
বা অনেকে করছে, অন্যান্য বাগানেও আমরা টুকটাক ভিডিও দেখতে পাচ্ছি। আর সেই ভিডিও দেখেই আমার প্রেরণা হয়েছিল যে আমি হয়তো পারবো।
তা চেষ্টা করে আমি কিছু চলছে আমার প্রোগ্রাম, আস্তে আস্তে দীর্ঘ থেকে দীর্ঘস্থায়ী করব। হ্যাঁ, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 20,000, হ্যাঁ, এইভাবে যদি চলতে থাকে আমরা এই ধরনের গ্যাপটিং গাছ, এই নেট বা বিভিন্ন ডিজাইন, হ্যাঁ, মানুষকে খুব কম দামে আমরা উপহার দিতে পারবো। এই হচ্ছে আমার প্রোগ্রাম। আমি কাজ শুরু করেছি।
আচ্ছা, এবার দেখবো তাহলে এগুলো কি করে তৈরি হচ্ছে। এটা একটা যেমন গ্রাফটিং এর গাছ রয়েছে যেরকম, এগুলো কি গ্রাফটিং এর নাকি এগুলো নর্মাল এলা?
হ্যাঁ, এটা গ্যাপটিংয়ের গাছ রয়েছে, এটা নর্মাল এলা, আমরা পরে গ্যাপ করবো, একসঙ্গে দুবার অপারেশন করা যাবে না। প্রথম অপারেশনটা চললো, এবার একে সুস্থ করে নেবো, তারপর আবার ওখানে গ্যাপটিংয়ে চলে আসবো, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এটা কি সাধারণ বাগানিরা করতে পারবে?
হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না, নো প্রবলেম, বুঝলেন?
আচ্ছা, আমরা তাহলে এই গাছটাতে এবার দেখে নেবো নাকি?
এই যে কিছু মাপ আছে, কিছু কাটিং আছে, এই যে আমি এই যে মাপটা করছি, কোনখান থেকে কী কাটবো সেটাও কিন্তু দীর্ঘ ব্যাপার। হয়তো সুপ্রিয় যদি ওয়েট করে, আমি তাহলে এটা কীভাবে কাটছি, কীভাবে করছি, হ্যাঁ, সেটা আমি হয়তো দেখাতে পারবো, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা দেখে নিই যে কি করে এটাতে করা হচ্ছে।
এবার চারটে করে ভাগ করতে হয়, তার মিডিল দিয়ে মিডিল দিয়ে ভাগ করে,
আচ্ছা, প্রথমে এটা একটা ইয়ে রয়েছে, এখান থেকে গ্রাফটিং রয়েছে এবং গ্রাফটিং এর উপর এটা একটা সুন্দর কালার।
হ্যাঁ
এই যে ব্রাঞ্চটা রয়েছে এটাতে আমরা ফার্স্টে মার্কিং করে নিচ্ছি।
হ্যাঁ, প্রথমে একটা ভাগ করে নিচ্ছি, প্রত্যেকটা সমান ভাগ করে নিচ্ছি, করে নিয়ে এই যে আমরা কাটছি, এই যে কাটাটাই হচ্ছে আসল, এইটা খুব ধৈর্য ধরে করতে হয়, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা,
এই ধৈর্যটাই ব্যাপার। তারপরে আমাদের এই বিভিন্ন থার্মোকল আছে, এই থার্মোকলের মাপ অনুযায়ী এই যে দেখছেন যে এগুলোকে ভাগ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই মানে হাতে ঘোরা কিছু নাই, সবই নিজের, হ্যাঁ, ইজি প্রসেস, কিন্তু খুবই ভালো লাগছে দেখুন দেখে।
ইজি প্রসেস, কিন্তু একটু একটু দক্ষতার সাথে করতে হবে।
হ্যাঁ, দক্ষতার সঙ্গে করতে হয়, বুঝলেন? এই যে দুটো ভাগ করলাম, এবার একে চারটে ভাগ করবো।
হুম,
এই চারটে ভাগ করতে গেলে একটা আইডিয়া করে আমরা পেনের দাগ দিয়ে নিচ্ছি। দেখুন এই যে পেনের দাগটা এইভাবে পুরো ভাগটা করে নিচ্ছি। তারপরে এর মিডিল দিয়ে আবার আর একটা ভাগ করবো, তাহলেই ওকে ফাঁক করলে নেট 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 হয়ে যাবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ভিডিওটা দেখি
দেখুন এখানে আরো বেশ কিছু গাছ রেডি করা হয়েছে ঠিক একইভাবে।
বলো, 3 থাক, 4 থাক, 5 থাক পর্যন্ত করছে।
বিভিন্ন ডিজাইন, কোনোটা 3 থাক, কোনোটা 4 থাক, এক একটা এক এক রকম।
আমার এবার টোটাল কাটাটা রেডি হয়ে গেছে।
আচ্ছা,
এবার একে শোলাটা দিতে হবে। শোলাটা কীভাবে দেবো সেটাও আপনাদের দেখাবো এক্ষুনি। ওই চাকুটা তো, মোটা চাকুটা, এই মোটা চাকুটা তো ওইখানে মোটা চাকু আছে।
কোথায়?
এই যে সোলা।
ওগুলো দেখছেন
সোলার ব্লক।
ব্লকগুলো মাপগুলো ঠিকঠাক করে নিতে হবে। কী ধরনের ফাঁক করবেন সেই মতো মাপ করতে হবে।
আচ্ছা, এই যে এটা করা হচ্ছে, এটা কতদিনের মধ্যে রেডি হবে?
একটা
15 দিনের মধ্যে শোলাটা খুলে দিলে ফাঁকটা থেকে যাবে।
এখন যেটা চেনে নেবো,
আচ্ছা,
15 দিনের মধ্যে ওর মতো জায়গা করে নেবে।
নিয়ে গিয়ে রেখে দেবো। নতুনের মধ্যে একটা সিঙ্গেল, হ্যাঁ
আমরা এরকম বিভিন্ন যে শেপের অ্যাডেনিয়াম, এগুলো এর আগে বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি, কিন্তু এটা কি করে করা হচ্ছে এটা কিন্তু এই ফার্স্ট টাইম আপনারা দেখছেন।
ডাল থাকে সেটা
ইউটিউবে প্রথমবার এই অ্যাডেনিয়ামে কি করে এই ডিজাইনটা করা হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ওর মধ্যে বুঝে গেল।
অসাধারণ কারিগরি হাতের দক্ষতায় এই কাজটি করা হচ্ছে।
দুটো বা তিন ভাবে চিনবো।
ঘুরিয়ে দিয়ে
আচ্ছা, নিচের দিকের গুলো একটু মোটা এবং আস্তে আস্তে একটু সরু সরু ব্লকগুলো।
হ্যাঁ, একটু একটু ঘট মতো করতে পারলে দেখতে ভালো লাগে।
ডাল
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফুলটা হবে যখন একরকম ফুল হবে, বেশি ভালো লাগে। আর প্রথম বছর ফুল একটা দুটো হোক, তারপরে তো ওই ডালটা যখন তুমি কাটবা, ওরা তুমি দুটো তিনটে ডাল বেরোবে, দুটো থেকে অন্তত চারটে ডাল বেরোবে। চারটে ডাল বেরোলে তো তোমার সবটা ঝামেলা হয়ে যাবে।
দেখুন পুরো জিনিসটাকে আমি রেডি করে দিলাম। কেমন লাগছে আপনারাই বলবেন। সুপ্রিয় ভিডিও লাইক করবেন, কমেন্টস দেবেন। আমার কাজ সুপ্রিয় সুন্দরভাবে ভিডিও করলো, আমিও তার জন্য সুপ্রিয়কে আনন্দ দিচ্ছি। সুপ্রিয় আরও আসবে, আরও ভালো ভালো কাজ আমরা তৈরি করতে পারবো,
এরকমই আরো নতুন নতুন উদ্ভাবনা যে জিনিসগুলো সেগুলো দেখাতে পারবো আপনাদের সামনে।
নতুন নতুন জিনিস আমরা দেখাতে পারবো।
সত্যি অসাধারণ লাগছে দেখতে। কীরকম দেখতে হয়েছে আপনার নিচে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আচ্ছা, এরপর যখন গ্রাফটিংটা করা হবে, এই যে এগুলো যেগুলো রয়েছে, হ্যাঁ এটা তো গ্রাফটিং, হ্যাঁ
হ্যাঁ, এটাই গ্রাফটিং আছে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আমরা প্রথমেই দুটো অপারেশান করবো না, এটা এক ধরনের অপারেশান করা হলো।
হুম হুম।
এই অপারেশানটা আমরা 15 থেকে 20 দিন রাখবো।
আচ্ছা, এটা কোথায়, ছায়া জায়গা বা রোদে?
একটু ছাওয়া জায়গায় প্রথম রাখতে হবে 7 দিন, তারপরে তুমি যেমন রোদে রোদ রেখে দাও, দিয়ে আমরা শোলাগুলো খুলে দেবো, যেরকম যেরকম সেরকমই থাকবে, যেরকম নেট তৈরি করেছি সেরকম নেটই হয়ে থাকবে।
আচ্ছা,
বুঝলেন? দেখুন, হ্যাঁ, এই দেখুন, এইটা একটা ট্রায়াল হিসাবে আমি করেছিলাম, বুঝলেন?
মানে এই যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ট্রায়াল হিসাবে।
দেখুন নেটই আছে, বুঝলেন?
হ্যাঁ,
এখন ভেতরটা এমন গোল হয়ে গেছে, সুন্দর চামড়া হয়ে গেছে ভেতরটা, বুঝলেন? এই ট্রায়াল হিসাবে এটা করেছিলাম। এটা 6 মাস থেকে 1 বছর আগে করা ছিল, 1 বছর হয়নি, 8-9 মাস বয়স হয়েছে এটা।
তা এইগুলোতে যখন করা হবে, এটা কতদিন পর গ্রাফটিংটা করা হবে? এইগুলোতে
একে 1 মাসের মধ্যে আমি আবার গ্রাফটিং করে দেবো।
গ্রাফটিং করা যাবে এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ।
বেশ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে নতুন টপিকের সাথে।